আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, দেখেন এটা গরমের জন্য কুকুর কি অবস্থা, উল্টাপাল্টা গড়াগড়ি করতেছে। দেখেন এটা গরমের কারণে হয়েছে, খুব গরম। আপনারা গরমের সময় বেশি বেশি করে পানি খাবেন, শরবত খাবেন, লিকুইড খাবার খাবেন। দেখেন গরমে কুকুরটার অবস্থা খুবই গুরুতর। না, গরমে যত লিকুইড খাবার খাওয়া যায়, লেবুর শরবত, বেলের শরবত, আখের রস, এই ধরনের খাবার মানে সবাই খাবেন, তাদের শরীরে ভালো থাকবে। দেখেন অডিয়েন্স, কুকুরটা কি অবস্থা হয়ে গেছে গরমের জন্য। দেখেন ও মরার মতন পড়ে রয়েছে, ওই পাশে ওর গরম লাগছে, উল্টাপাল্টা হয়ে রয়েছে। ডিস্টার্ব মানে ওর গরম লেগে গেছে গা তো। না, আপনারা ভিডিও করতেছি। হ্যাঁ।
আমার পাটা মাফ করে দেন।